সময় চ্যানেল সহ যত চ্যানেলে রইসউদ্দিনের বিরুদ্ধে মিথ্যাচার করা হচ্ছে, আপনারা অনতিবিলম্বে সেই চ্যানেলের নিউজটা প্রত্যাহার করুন, প্রত্যাহার করুন। আর যদি করা না হয়, আপনাদের প্রতি আমাদের পজিটিভ ধারণা ছিল, ওই ধারণা ভাঙার চেষ্টা করবেন না। আমাদের কেন্দ্রীয় মহাসচিব এখানে আছে, সিদ্ধান্ত নিতে বাধ্য হবে তখন।
আমাদেরকে আর বিচ্ছিন্ন করা যাবে না। আমরা একসাথে রাজপথে, সংগ্রামে, ঐতিহ্যে, সর্ব জায়গায় আমরা একসাথে প্রতিবাদ করার জন্য
আমরা এই মুহূর্তে নিউজ দেখেছি, আমার ভাই রইসউদ্দিনের ব্যাপারে একটা মিথ্যা অভিযোগ তারা চ্যানেলে প্রচার করছে। সুতরাং ওই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন, ভিত্তিহীন। সুন্নি আলেম বলাৎকারের সাথে সম্পৃক্ত না।
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী যুব সেনা চট্টগ্রাম উত্তরের সভাপতি যুবনেতা।
মাথায় কাপড় নিয়ে আমরা প্রস্তুত আছি, আমরা সেই সমস্ত টিভি চ্যানেলকে ঘেরাও করব। আর যদি আমরা চট্টগ্রামকে অচল করে দেব, সেই নেতার নির্দেশের অপেক্ষায় আছি।
আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দের মাঝে যে ঐক্যবদ্ধ সংগ্রামের পথ রচিত হয়েছে, একটা দিনের ভিতরে আমরা ঢাকার রাজধানী অবরোধ করতে পারি, ঠিক কিনা বলো?
কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা আব্দুল্লাহ জাবর সাহেব।
মদিনার মিনারে চিল ছুটলে মদিনার পাখিগুলা চাকে চাকে রাজপথে প্রমাণ করবে। আমরা মনে মালিন্য হতে পারি, কিন্তু পায়ের তাজা রক্তের বদলা নিতে রাজপথে নেমে আসতে বিন্দু পরিমাণ বিলম্ব করতে পারি না। বন্ধুরা আমার,
জঙ্গিবাদের সৃষ্টি কারা করেছে, খুনের রাজনীতি কারা করে, এটা সারা পৃথিবী জানার পরেও ছাত্র সেনার কেন্দ্রীয় সভাপতিকে যেভাবে জঙ্গিবাদের অপবাদ দেওয়া হয়েছে, সেইভাবে যারা চরিত্রহীন লম্পট এই গোষ্ঠী, যারা ধর্ম ব্যবসায়ী, তারাই আজকে ছাত্র সেনার সাবেক নেতাকে মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করেছে। এই হত্যার বিচার আমরা চাই। বলেন, যারা এই যে হত্যার সাথে জড়িত আছে তাদের ফাঁসি হোক, আমরা চাই কিনা? সাতকানিয়া রক্ষলাবাদ ফাজিল ডিগ্রি মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা আহমদ রেজা নকশবন্দি, চন্দনাইশ জাফরাবাদ ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা আব্দুল গফুর রেজভিকে সেইভাবে মিথ্যা অপবাদ দিয়ে ওনাদের অধ্যক্ষের চেয়ারে বসতে দিচ্ছে না। যেই ধর্মীয় লেবাসধারী সন্ত্রাসী গোষ্ঠী, তাদের ব্যাপারে আজকে থেকেই আমাদেরকে সাবধান থাকতে হবে।
জন্য কোন অলিগলি খুঁজে পাবে না। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা যেই কর্ম।